হ্যালো ফ্রেন্ডস, আমি এখন দেখাবো কিভাবে ফেসবুকের পেজ এবং গ্রুপ ক্রিয়েট করতে হয়। তো ফেসবুকের পেজ তৈরি করার জন্য আপনাদের হোম অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট করার পরে আপনারা এখানে বাম পাশে গ্রুপ, পেজ, ইভেন্ট এগুলো দেখতে পাবেন। তো এখানে আপনারা জাস্ট পেজে ক্রিয়েট এ পেজ এখানে ক্লিক করবেন। পেজ থেকে এখানে আপনার local place, company, organisation, brand, product এদের মধ্যে যে কোনো একটি পেজ সিলেক্ট করে আপনারা পেজ তৈরি করতে পারেন। আমি এখানে কজ অর কমিউনিটি সিলেক্ট করলাম। এখানে জাস্ট আমি একটা পেজের নাম দিলাম গেট স্টার্টেড। এরপর আমরা এই পেজ সম্বন্ধে কিছু লিখলাম আমাদের ইচ্ছা মতো, আমরা যে সম্বন্ধে পেজটা তৈরি করতে চাচ্ছি সেই পেজ সম্বন্ধে লিখলাম। এবারে যে ওয়েবসাইটের জন্য এই পেজটা তৈরি করা হয়েছে বা এমনিও পেজ তৈরি করা হতে পারে, তো আমরা ওয়েবসাইটের এখানে নামটা দিলাম, ফেসবুকের অ্যাড্রেসটা এখানে দিতে পারি, আবার নাও দিতে পারি, সমস্যা নেই। এখানে দেওয়ার পরে সেটা সেভ ইনফো করে করতে হবে। তো আমি এখানে স্কিপ দিলাম, যেহেতু আমি কিছু দিইনি সেহেতু আমি এখানে স্কিপ দিলাম। এরপরে আপনার একটি ছবি এখানে আপলোড করে দিবেন। ছবি কীভাবে আপলোড করে এটা আপনাদের মনে হয় না বলা লাগবে। এরপর এটা স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে পেজ অডিয়েন্স এখানে আপনি এটা সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই পেজটি, সরি, এখানে আপনারা এটা পেজ অডিয়েন্স অপশনে আমাদের এখানে সিলেক্ট করা হয়েছিল না। তো পেজ অডিয়েন্সে আপনারা লোকেশনটা সিলেক্ট করে দিতে পারেন, আপনি যেখানকার সেই লোকেশনটা সিলেক্ট করে দিতে পারেন। পেজে আপনার এজ রেস্ট্রিকশনটা এখানে সিলেক্ট করে দিতে পারেন, কত থেকে কত হবে, কত বয়সের লোকেরা আপনার এই পেজে ঢুকবে, আপনারা এটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। জেন্ডারও সিলেক্ট করতে মেন ওমেন, এবং ইন্টারেস্ট আপনার এখানে যে কোনো ইন্টারেস্ট যেটা পেজে শো করতে পারে বা যে রিলেটেড আর কি আপনার পেজটা তৈরি করা হয়েছে সেখানে সেরকম একটা ইন্টারেস্ট আপনার এখানে দিয়ে দিবেন। এরপরে জাস্ট আপনার এটা সেভ করে দিলেই আপনাদের পেজটা ক্রিয়েট হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এই হলো আমাদের পেজ। এখানে আপনারা কভার ফটো সেট করে নিতে পারেন, প্রোফাইল ফটো সেট করে নিতে পারেন। এভাবেই মূলত একটি পেজ তৈরি করা হয়ে থাকে। আর গ্রুপ তৈরি করার জন্য আপনাদেরকে ঠিক সেমভাবে আপনাদেরকে এখান থেকে গ্রুপ সিলেক্ট করতে হবে এবং ক্রিয়েট গ্রুপ, গ্রুপের একটা নেম আমি দিলাম, যে কোনো একটা নেম, ডোর। মেম্বার আমার যে সকল ফ্রেন্ড রয়েছে আমার ফেসবুক অ্যাকাউন্টে, তাদের প্রত্যেককে আমি মেম্বার করতে পারি। এখানে নাম চাপ দিলেই চলে আসবে, তাদের নাম এখানে চলে আসবে। আপনি সিলেক্ট করে নেবেন, এটা আপনি পাবলিক করে দিবেন, ফেভারিট গ্রুপ করতে পারেন আপনার, এটা নাও করতে পারেন। এরপর আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করলে একটা গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ও তারও আগে আপনি এখানে একটা গ্রুপের জন্য আইকন সিলেক্ট করে নিতে পারেন। আইকন সিলেক্ট করে ওকে করলেই আপনার গ্রুপটি তৈরি হয়ে যাবে। এই যে আপনার গ্রুপটি তৈরি হয়ে গেছে, এখানে আপনি আপনার গ্রুপ মেম্বারদের সাথে ডিসকাশন করতে পারবেন। এটা কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এবং এখানে আপনি ছবি সেট করতে পারেন, একটি কভার ছবি সেট করতে পারেন। সব কিছু সেট করলে আপনার প্রোফাইল 100% কমপ্লিট হয়ে যাবে। তো এভাবেই মূলত একটি ফেসবুকের পেজ এবং গ্রুপ ক্রিয়েট করতে হয়। আশা করি আপনারা একা একা তৈরি করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই।